পেটের মধ্যে কম বেশি শব্দ হওয়া একটা স্বাভাবিক ঘটনা। এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না যাদের পেটে শব্দ হয় না, কিন্তু অনেকেই আছেন যাদের পেটে সারাদিন খুব জোরে জোরে শব্দ হতে থাকে। আপনি হয়তো অনেকের মাঝে বসে আছেন, সেই সময় হঠাৎ করে পেট থেকে বেরিয়ে এলো গড়গড় হুড়ুর অদ্ভুত শব্দ। সবাই ঘুরে তাকালো আর আপনি বেশ লজ্জায় পড়ে গেলেন। বন্ধুরা, আমি ডাক্তার মিলন মাল আর আপনারা দেখছেন milan bangla homoeo tips. এই ভিডিওতে আমি পেট ডাকে কেন, সবসময় পেটে হুড়ুর গুড়গুড় আওয়াজ হলে কী করবেন তা নিয়ে আলোচনা করেছি। আমি এমন কয়েকটি হোমিও ওষুধের উল্লেখ করেছি যে ওষুধগুলো পেটে অতিরিক্ত অস্বাভাবিক শব্দ হলে চমৎকার কাজ করে। যদি সঠিক ওষুধটা নির্বাচন করে প্রয়োগ করতে পারেন তাহলে পেটে অতিরিক্ত আওয়াজ বন্ধ হয়ে যাবে খুব অল্প সময়। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। স্টমাক গ্রোলিন বা স্টমাক নয়েজ বা পেটের শব্দ আমাদের সকলেরই হয়। পেটের এই শব্দ খুব জোরে না হলেও আমরা শুনতে পাই। পেটে শব্দ হলে ভয় পাবেন না, এটা স্বাভাবিক। এই পেট ডাকাকে বলা হয় বর্বর এগমি। সাধারণত পেট যখন খালি থাকে এবং খাবার পর যখন হজম শুরু হয় তখন পেটের শব্দ হয়। যখন পেট খালি থাকে তখন মস্তিষ্ক পেটকে সিগন্যাল দেয় খাবার আসছে, হজম রস নিঃসরণ করো। আর সেই মুহূর্ত থেকেই ডাইজেস্টিভ ট্র্যাক্টের মাসেলের কন্ট্রাকশন শুরু হয় এবং পেটে গুড়গুড় আওয়াজ হয়। যখন পেট খালি থাকে তখন পেটে বেশি আওয়াজ শোনা যায়, এতে ভয় পাবেন না, পেট ডাকছে মানে পেট খেতে চাইছে। আবার ভরপেট খাওয়ার পর পেটে আওয়াজ হওয়া একটা স্বাভাবিক ঘটনা। আমাদের পাকস্থলী হলো মিক্সার গ্রাইন্ডারের মতো, এখানে খাবার, এনজাইম, লিকুইড ও এয়ারের মিক্সিং হয়। এই মিক্সার ডাইজেস্টিভ ট্র্যাক্টের পাইপের মধ্য দিয়ে নিচের দিকে নামতে থাকে। খাবার পরিপাক চলাকালীন অন্ত্রের স্মুথ মাসেলের কন্ট্রাকশন খাবার, লিকুইড, গ্যাস সব কিছু মিলে পেটে আওয়াজ সৃষ্টি করে। তবে কিছু কিছু কারণে পেট ডাকা বেড়ে যেতে পারে এবং তার সঙ্গে পেটে কষ্ট বা অস্বস্তি হতে পারে। দেখা গেছে সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষই ল্যাকটোজ জাতীয় খাবার সহ্য করতে পারেন না। ল্যাকটেজ এনজাইমের অভাবজনিত কারণে তারা দুধ ও দুগ্ধ জাতীয় খাবার হজম করতে পারেন না। আবার শিম, মটরশুঁটি, ডাল, বাদাম, ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি, পেঁয়াজ ও সবুজ শাকসবজি খেলে পেটে বেশি গ্যাস তৈরি হয় এবং পেটে আওয়াজও বেশি হয়। এর পাশাপাশি মিষ্টি জাতীয় খাবার ও কোল্ড ড্রিঙ্কস খেলেও পেটে গ্যাস হয় এবং পেটে শব্দ হয়। এছাড়াও বোতলে মুখ না লাগিয়ে জল খেলে বেশি করে বাতাস পেটের মধ্যে চলে যায় এবং পেটে আওয়াজ হয়। আজকাল জীবনযাত্রা ও খাদ্যাভ্যাসের পরিবর্তনের কারণে মানুষ ফাস্টফুড, জাঙ্ক ফুড বেশি বেশি খাচ্ছে এবং টেনশন, অ্যাংজাইটি, স্ট্রেসে বেশি করে ভুগছে। তার সঙ্গে রাত জাগা ও নেশা করার অভ্যেসের কারণে হজমের সমস্যা লেগেই আছে, তাই পেটের নানা রকম আওয়াজ সারাদিন কানে বাজছে। এছাড়াও কিছু কিছু ক্ষতিকর ব্যাকটেরিয়া বেড়ে গেলে অন্ত্রে তীব্র শব্দ হতে থাকে।
কিন্তু যদি আপনার পেটে সারাদিন জোরে জোরে শব্দ হয়, তার সঙ্গে পেটে গ্যাস হয়, পেট ফুলে থাকে, মাঝে মাঝে পেটে ব্যথা, গা বমি ভাব থাকে, বমি হয়, ডায়রিয়া বা কনস্টিপেশনের সমস্যা থাকে, তাহলে অবশ্যই ডাক্তারের কাছে যান এবং যথাযথ চিকিৎসা নেন। এইসব উপসর্গগুলো food allergy, food intolerance, gastrointestinal infection, irritable bowel syndrome বা ইন্টেস্টাইনাল ব্লকেজের মতো যে কোনো রোগের কারণে হতে পারে। শুধু ওষুধ খেলেই হবে না, জীবনযাত্রার মান উন্নত করতে হবে, খাদ্যাভ্যাসের পরিবর্তন করতে হবে, তবেই আপনি উপকার পাবেন। খালি পেটে বেশিক্ষণ থাকবেন না, খাবার ভালো করে চিবিয়ে খাবেন, তাড়াহুড়ো করে খাবেন না, খেতে খেতে জলপান করবেন না, এমন খাবার খাবেন না যেগুলো আপনার সমস্যা বাড়িয়ে দেয়। যদি কোনো রোগের কারণে আপনার পেটে অস্বাভাবিক আওয়াজ হতে থাকে, তাহলে তার জন্য যথাযথ ব্যবস্থা নিন। প্রতিদিন এক টুকরো করে আদা চিবিয়ে চিবিয়ে খেতে পারেন। আদা গ্যাস কমাতে দারুণ কাজ করে। এর পাশাপাশি নিয়মিত আসন প্রাণায়ামের অভ্যেস করুন, যা টেনশন, অ্যাংজাইটি, স্ট্রেস কমাতে আপনাকে সাহায্য করবে। এবার পেট ডাকা বা পেটের অতিরিক্ত আওয়াজ বন্ধ করার আমি কয়েকটি কার্যকরী হোমিও ওষুধের সম্পর্কে আপনাদের জানাবো। প্রথম ওষুধ হলো ক্যালকিরা কাপ থার্টি। পেট ডাকলে বা পেটে অতিরিক্ত আঁচ হলে ক্যালকিরা কাপ চমৎকার কাজ করে। ওষুধের লক্ষণে দেখা যায় পাকস্থলীতে অতিরিক্ত পরিমাণে হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসরণ হয়, রোগীর গলা বুক জ্বালা করে, বারে বারে টক ঢেকুর ওঠে, তার সঙ্গে পেটে প্রচুর বায়ু জমে পেট ফুলে থাকে, বিশেষ করে ডান দিকের পেট। পেটের এই সমস্যার সঙ্গে মাঝে মাঝেই পেটে গুড়গুড় হুড়ুর আওয়াজ হতে থাকে। ক্যালকেরাব রোগী দুধ, দুগ্ধজাত খাবার, মাংস ও চর্বিজাত খাবার হজম করতে পারে না। এইসব খাবার খেলেই পেটের আওয়াজ বেশি হয়। এরপরের ওষুধ হলো এমন কাপ থার্টি। মোটাসোটা শীতকাতর রোগী যারা অলসভাবে জীবন কাটায়, সবসময় ক্লান্ত ও পরিশ্রান্ত হয়ে থাকে, সহজেই ঠান্ডা লাগে, শ্বাসকষ্ট হয়, যাদের মাসিক ঋতুস্রাব নির্দিষ্ট সময়ের অনেক আগে আসে, পরিমাণে অনেক হয়, মাসিকের সময় পেটে ব্যথা হয় এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা বেড়ে যায়, তাদের পেটে শব্দ হলে এমন কাপ খুব ভালো কাজ করে। এমন কাপ রোগী অজীর্ণ রোগে ভোগে, পেটে প্রচুর বায়ু জমা হয়, পাকস্থলীতে ব্যথা হয় এবং তার সঙ্গে পেটে খুব জোরে জোরে শব্দ হতে থাকে। নেক্সট ওষুধ হলো ক্রোটনটিক থার্টি। পেটে গুড়গুড় শব্দ হলে তার সঙ্গে পাতলা পায়খানা হলে ক্রোটনটিক উপযোগী হয়। ওষুধের লক্ষণে দেখা যায় ইন্টেস্টাইনাল ইনফেকশন বা আইবিএস এর কারণে জলের মতো পায়খানা হয়, মল প্রচুর পরিমাণে হয় এবং প্রবল বেগে নির্গত হয়, তার সঙ্গে সারাদিন পেটে গুড়গুড় শব্দ হতে থাকে।
পেট ডাকলে বা পেটে অতিরিক্ত শব্দ হলে অনেক সময় কলচিকাম থার্টি খুব ভালো ফল দেয়। কলচিকামের লক্ষণে দেখা যায় রোগীর লিভার ও পাকস্থলী ঠিকভাবে কাজ করে না, তাই হজম শক্তি দুর্বল হয়ে পড়ে। খাবার ঠিকভাবে হজম না হওয়ার কারণে পেটে গ্যাস হয়, পেট ফাঁপে, লিভার, পাকস্থলী বা অন্ত্রে ব্যথা হয়, গা বমি করে, তার সঙ্গে পেটে খুব জোরে জোরে আওয়াজ হতে থাকে। ওষুধের বিশেষ লক্ষণ হলো রোগী খাবারের গন্ধ, বিশেষ করে মাছের গন্ধ সহ্য করতে পারে না, এই গন্ধে গা বমি ভাব বেড়ে যায়। নেক্সট ওষুধ হলো হেলেবোরাস থার্টি। যাদের মুখ থেকে তীব্র দুর্গন্ধ বেরোয়, মুখের কোণগুলো মাঝে মাঝে ফেটে যায়, জেলির মতো হড়হড়ে পায়খানা হয়, প্রচণ্ড দুর্বলতায় ভোগে, তাদের পেটের ভেতর শব্দ হলে হেলেবোরাস খুব ভালো কাজ করে। ওষুধে পেটে গলগল শব্দ হয়, জল ভর্তি পাত্রকে নাড়ালে যেরকম শব্দ হয় ঠিক সেরকম, যেন মনে হয় অন্ত্র জলে পূর্ণ হয়ে আছে। সবশেষে যে ওষুধটা উল্লেখ করব সেটা হলো ক্যালিকাপ থার্টি। ক্যালিকাপ রোগী গ্যাস অম্বলের সমস্যায় ভোগে, লিভার ও পাকস্থলীতে বেদনা হয়, পেটে প্রচুর গ্যাস তৈরি হয়, পেট ফাঁপে, গলা বুক জ্বালা করে, গা বমি ভাব থাকে, তার সঙ্গে পেটে হুড়ুড় আওয়াজ হতে থাকে, যেন মনে হয় পাকস্থলী জলে পূর্ণ হয়ে আছে। ক্যালিকাপ রোগী মিষ্টি ও টক খেতে ভালোবাসে, পেট সবসময় ফেঁপে থাকে এবং গলার কাছে আটকে থাকার মতো অনুভূতি হয়। বয়স্কদের হজমের সমস্যার কারণে পেটে আওয়াজ হলে ওষুধ প্রয়োগ করা যায়। এবার ওষুধগুলো কীভাবে সেবন করবেন সে সম্পর্কে জানাবো। নির্বাচিত ওষুধ সকাল দুপুর রাত তিনবার করে একটানা পাঁচ দিন খেয়ে পরের পাঁচ দিন ওষুধ বন্ধ রেখে আবার পাঁচ দিন খেতে হবে। এভাবে এক মাস ওষুধ খেতে হবে। যখন ওষুধ খাবেন তখন দুই তিন ফোঁটা ওষুধ সরাসরি জিভে দেবেন। ওষুধ খাওয়ার কুড়ি মিনিট আগে থেকে ওষুধ খেয়ে কুড়ি মিনিট পর পর্যন্ত কিছু খাবেন না, এমনকি জলপানও করবেন না। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অল করে দেবেন। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।